শরৎকাল মানেই হালকা ঠান্ডা হাওয়া, নীল আকাশে সাদা মেঘ আর পুজোর গন্ধে ভরে থাকা সকালবেলা। এই সময়টাতেই ঘরে ঘরে শুরু হয় নানা মিষ্টির আয়োজন। তার মধ্যে তিলের নাড়ু যেন এক আলাদা ভালোবাসা। তিল শুধু স্বাস্থ্যের জন্য নয়, শরীরের জন্য ভীষণ উপকারী। এতে আছে ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম আর ভালো ফ্যাট, যা হাড় মজবুত করে, শরীরে শক্তি দেয় আর ত্বক ও চুলে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা। তাই পুজোর সময় বা শীতের শুরুতে একটু তিলের নাড়ু খেলে শরীর যেমন ভালো থাকে, মনটাও তেমন খুশি হয়ে যায়। চলো এবারে দেখে নেওয়া যাক কিভাবে একদম সহজে বানানো যায় দারুণ খাস্তা সুগন্ধি তিলের নাড়ু। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো তিল। লো মিডিয়াম ফ্লেমে তিল হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। তিলগুলো ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। একটা পাত্রে ঢেলে নিচ্ছি তিলগুলো। এভাবে একটু নাড়াচাড়া করে নেব। এখন কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নেব আর গ্যাসে কড়াইটা বসিয়ে দেব। এখন দিয়ে দেবো এক কাপ জল। তারপর জলটা হালকা গরম হলে তাতে দিয়ে দেব গুড়। আমি এখানে নিয়েছি আখের গুড়। এতে স্বাদে আর গন্ধে একটা আলাদা মিষ্টি ভাব আসে। আমি এখানে তিল নিয়েছি তিনশো গ্রাম আর গুড় নিয়েছি প্রায় সাড়ে তিনশো গ্রাম, মানে তিলের থেকে একটু বেশি। এখন গুড়টা জলে দিয়ে ধীরে ধীরে নাড়তে থাকবো, নিচে যেন লেগে না যায়। গ্যাসের ফ্লেম থাকবে লো টু মিডিয়াম, তাহলে শিরাটা ঝরঝরে হবে। ধীরে ধীরে গুড়টা গলে একদম সুন্দর একটা শিরা তৈরি হবে। এখন মনোযোগ দাও, যতক্ষণ না গুড় পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ ধীরে ধীরে নাড়তে থাকো। গুড় ফুটতে শুরু করলে একটা দারুণ ঘ্রাণ ছড়িয়ে পড়বে। সেই ঘ্রাণটাই জানিয়ে দেবে যে নাড়ুর আসল জাদু তৈরি হয়ে গেছে। দেখো গুড়টা এখন ফুটছে আর হালকা ঘন হয়ে আসছে। ঠিক এই সময় দিয়ে দেবো এলাচ গুঁড়ো। এলাচের গন্ধে পুরো রান্নাঘর ভরে যাবে মিষ্টি সুবাসে। এখন ভালোভাবে মিক্স করে নেব। আর এখন একটা বাটিতে জল নিয়ে চেক করে নেব গুড়টা দিয়ে। তো ভালোভাবে আমি চেক করে নিয়েছি, গুড়টা তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা তিল। তিল আর গুড় মিশে গেলে দারুণ একটা সোনালি রং আর গন্ধ আসবে। ঠিক তখনই বুঝবে নাড়ু একদম পারফেক্ট। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর তিল আর গুড়টা ভালোভাবে মিশিয়ে নেব যেন একদম একসঙ্গে লেগে যায়। ধীরে ধীরে দেখবে মিশ্রণটা ঘন হয়ে আসছে আর চামচ চালাতে একটু ভারী লাগছে, তখনই বুঝবে মিশ্রণটা একদম প্রস্তুত। এখন একটা প্লেটে ভালোভাবে ঘি লাগিয়ে নিয়েছি আর ওই প্লেটে তিলের মিশ্রণটা ঢেলে নিয়েছি। হাতে ভালোভাবে ঘি লাগিয়ে নিয়েছি। এখন একটু একটু করে পোর্শন নিয়ে গোল গোল বলের মতো বানিয়ে নেব।
হাতে ঘি লাগিয়ে নিলে একদম লেগে যাবে না। এভাবে একে একে সব তিলের নাড়ুগুলো বানিয়ে নেব, গোল গোল সুন্দর আর চকচকে। তারপর ওগুলো একটা সুন্দর প্লেটে সাজিয়ে নেব। আর দেখো কি সুন্দর সুগন্ধি, খাস্তা আর টেস্টি তিলের নাড়ু তৈরি হয়ে গেল। পুজোর সময় হোক বা বিকেলের চায়ের সঙ্গে এই নাড়ু খেলে মনটা একদম ভরে যাবে। এভাবে একটু একটু করে পোর্শন নিয়ে গোল গোল বলের মতো বানিয়ে নিয়েছি। আর সব নাড়ুগুলো আমি এভাবে গোল গোল বলের মতো দুটো হাত দিয়ে বানিয়ে নিয়েছি। যেভাবে ভিডিওতে আমি দেখাচ্ছি সেভাবে বানিয়ে নিতে হবে। তো সব নাড়ুগুলো আমার বানানো হয়ে গেছে। এই গরম গরম নাড়ুগুলো এখন একদম নরম থাকবে, কিন্তু একটু ঠান্ডা হলে হয়ে যাবে খাস্তা আর একদম পারফেক্ট টেক্সচার। চাইলে তুমি নাড়ুগুলো একটা এয়ারটাইট বক্সে রেখে দশ থেকে বারো দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারো। স্বাদ ঠিক থাকবে আগের মতোই। যখন খেতে বসবে একটা নাড়ু মুখে দিয়ে দেখো, গুড়ের মিষ্টি আর তিলের খাস্তা ভাব মুখে মিশে যাবে, যেন ছোটোবেলার সেই পুজোর স্মৃতি ফিরে আসে। তাই তোমরাও অবশ্যই একবার করে বানিয়ে দেখো এই দেশি ঘরোয়া তিলের নাড়ু। নিজে খাও, পরিবারের সবাইকে খাওয়াও আর ভালোবাসা ছড়িয়ে দাও এই মিষ্টির মতোই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটা অবশ্যই ফলো করে নিও। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।